হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসছি ঢাকার সেই বিখ্যাত
ভাইরাল কলিজার মুড়ি মাখার দোকানে। আর এই ভাইরাল মুড়ি মাখা খেতে হলে আপনাকে আসতে হবে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের ছাত্রী ছাউনির সামনে। বগুড়া ফুড কর্নার মাখা সম্ভারে পেয়ে যাবেন 8+ মাখার আইটেম।
এখানে শুধু মাখাই নয়, মাখার সাথে পেয়ে যাবেন আপনি একটি লটারির টিকিট, যেই টিকিট থেকে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার।
আমরা নিয়েছিলাম হাফ ডিম মুড়ি মাখা, যার মূল্য ছিল 20 টাকা। আরেকটি নিয়েছিলাম মুরগির গোশতের মুড়ি মাখা, যার মূল্য ছিল 30 টাকা। আপনারা চাইলে এখানে বসেও খেতে পারেন, আবার পার্সেলও নিয়ে যেতে পারেন। পার্সেলের সুবিধা থাকায় আমিও বাসার জন্য পার্সেল নিয়ে নিই।